জালেমরা কেমন পরীক্ষা করে যে দেখি একজন হাদিকে যদি ফালানো যায় তো দেখি বাকিগুলা তো ভয়ে এমনিতে চুপ করবে, ঠিক কি না? আপনারা দেখেন না সোশ্যাল মিডিয়াতে? আসলে আমি গতকাল রাত্রে থেকে আমার এত খারাপ লাগছে যে মনে হইতেছে যে সে আমার একজন রক্তের কেউ, তার জন্য এমন মনে হইছে যে সে আমার রক্তের কেউ। কারণ যারা মুমিন, যারা ইমানদার, আল মুসলিম ও আসল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, ঠিক কিনা? মুসলমান যখন কোনো বিপদের মধ্যে সম্মুখীন হবে, আরেকজন মুসলমান ঝাঁপিয়ে পড়বে। মুসলমানের রক্তের বন্ধনের দরকার নাই। আল্লাহর পয়গাম্বরের হাদিস দ্বারা প্রমাণিত যে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। মুহতারাম হাজিরিন, এক হাদিকে তার মৃত্যুর ভয় দেখাইয়া মনে করছিল বাংলার জমিনে মনে হয় যে ইমানদারদেরকে দমাই দিবে। আসলে কি তা পারছে? পারে নাই। এক হাদিকে শহীদ করছে, লক্ষ হাদি এই বাংলার জমিনে জাগ্রত হয়েছে, ঠিক কিনা? আমি বলতে চাই, সে যেই দলের লোক হোক না কেন, আজকে যদি একজন আওয়ামী লীগের লোক যদি কেউ এরকম ভাবে নির্মম ভাবে হত্যা করে, যেরকম আমার কষ্ট লাগবে, একজন বিএনপির ভাইকে যেরকম ভাবে এরকম যদি কেউ হত্যা করে, আমার ঠিক সেম কষ্ট লাগবে। হাদি সে যে দলের লোকে হোক না কেন, একজন মায়ের সন্তান, ঠিক কিনা? যার গেছে সে বুঝতে পারে যে আসলে কি হারাইছে। একজন মায়ের সন্তান, আহ সর্বসদা তার বক্তব্যের মধ্যে শুনলাম যে আমি যখন বাড়িতে যাই, বাড়িতে গেলে আমার মায়ের সাথে আমি শুভ, এ মা কিভাবে ধৈর্য ধারণ করবে? এমন একজন সন্তান হারাইয়া এ মা কিভাবে ধৈর্য ধারণ করবে? মুসলমান ইমানদার মুমিনরা কখনো মৃত্যুকে ভয় পায় না, ঠিক কিনা? যারা জালেম তারা সর্বসদায় মৃত্যুকে ভয় পায়, কিন্তু ইমানদাররা মৃত্যুকে আলিঙ্গন করে, ঠিক কিনা? সর্বসদা প্রস্তুত থাকে। তার শেষ বাক্যটা ছিল এরকম যে আমি যদি আরো পঞ্চাশ বছর বাঁচি, আমাকে নিয়ে যদি কোনো ইনফেক্ট তৈরি না হয়, আমার এই মৃত্যু দিয়ে কি লাভ হবে? মৃত্যু তো ঘরে পড়ে মরলে তো মৃত্যুর কষ্ট যন্ত্রণা অনুভব হবে, ঠিক কিনা? তার মানে তার চিন্তা ফিকির, যে আমার চিন্তা হলো আল্লাহ তাআলার কাছে শাহাদাতের মর্যাদা, আমি শাহাদাতের মর্যাদা চাই। তার এই দোয়াটা আল্লাহর কাছে একশো একশো কবুল হয়ে গেছে, ঠিক কিনা? দেখেন তার প্রত্যেকটা কথা, তার প্রত্যেকটা কথা আমাদের চোখের সামনে ভাসতেছে।
আসলে যারা শাহাদাতের তামান্না করে তারা কখনো মৃত্যুকে ভয় পায় না, তারা কখনো মৃত্যুকে ভয় পায় না। যেমন দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হাজারো আলেম, হাজারো কোরআনের হাফেজ এই বাংলার জমিনে শাহাদত বরণ করছে কিনা? কত হাজার আলেম মারছে, কত হাজার হাফেজ কোরআন মারছে, এটা এখনো পর্যন্ত নির্ধারিত কোনো ই জানা নাই কারোর সংখ্যা। দেখেন, এই বাংলার জমিনে হাজারো আলেমদের, হাজারো কোরআনের হাফেজদের, হাজারো দেশপ্রেমিকদের এই বাংলার জমিনে রক্ত দিছে কিনা? আজকে এই রক্তের বিনিময় আমরা এই বাংলাদেশকে পাইছি, রক্তের বিনিময়ে বাংলাদেশকে পাইছি। কিন্তু বড় দুঃখের বিষয় কি, যখন আমাদের প্রতিবেশী কেউ যখন এই স্বাধীনতা মাসের ভিতরে তারা যখন দাবি করে যে এই স্বাধীনতা আমাদের, আপনারা হয়তো যারা সোশ্যাল মিডিয়া চালান দেখেন, নরেন্দ্র মোদী সে নিজে দাবি করছে এই স্বাধীনতা দিবস নাকি স্বাধীনতা নাকি ভারতের। এটাকে আমরা কখনো মানবো? এটা তিরিশ লক্ষ শহীদের বিনিময় যে বাংলার জমিন পাইছি, এই বাংলার জমিনকে আমরা যেরকম পাকিস্তানের হানাদারের সাথে যুদ্ধ করে মোকাবেলা করে এই বাংলার জমিনকে আমরা কি করছি, আমরা মুক্ত করছি। ঠিক ততটুক যদি কোনো রাষ্ট্র দাবি করে যে আমরা এই রাষ্ট্রকে কি করছি, যুদ্ধ করে আমরা বাঁচাইছি, এটা আমরা মানতে পারি না। মানতে পারি নাকি? কারণ অসংখ্য অগণিত মা বোনেরা আমাদের এই দেশ রক্ষা করার জন্য শহীদি মর্যাদা নিয়ে তারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। মোহতারাম হাজিরিন, এটা বুঝাইতে চাইতেছি যে যারা মুমিন তারা কখনো মৃত্যুকে ভয় পায় না, তারা মৃত্যুকে আলিঙ্গন করে। আর যখন একটা দেশের ভিতরে ইনসাফ তৈরি হয়ে যাবে, ন্যায় ইনসাফ তৈরি হয়ে যাবে একটা দেশের মধ্যে, তখনই এমনি শান্তি চলে আসবে, ঠিক কিনা? যেই দেশের ভিতরে ইসলামিক শাসন কায়েম হয়, ওই দেশের ভিতরে খুন খারাপি থাকতে পারে না। আজকে দেখেন আমাদের চোখের সামনে, আমাদের চোখের সামনে আফগানিস্তান, যে দেশের ভিতরে একশো পার্সেন্ট ইসলাম কায়েম হয়েছে। ইসলাম কায়েম হওয়ার কারণে যে দেশের ভিতরে আজকে চুরি থেকে নিয়ে, দর্শন থেকে নিয়ে কোনো ওইরকম খুন খারাপি এই পর্যন্ত আমি ওইরকম দেখি না। একটা হয়েছিল যেটা জাতির সামনে ইসলামের যে শাসন শাসন থাকার কারণে তাকে প্রকাশ্যে স্টেডিয়ামের ভিতরে তাকে প্রকাশ্যে সবার সামনে তাকে হত্যা করছে।
এটা হলো ইসলামী হুকুমত। চুরি করছে তো তার হাত কেটে দাও, জেনা করছে তো তাকে তার অর্ধেক শরীর মাটিতে গেড়ে তাকে কি করো, পাথর নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। এটা হলো ইসলামের শাসন, এটা হলো শরিয়ত মোতাবেক যে শাসন। এই শাসন যদি প্রত্যেক দেশের মধ্যে থাকে, কখনো আল্লাহর কসম যেই দেশের কোরআনের শাসন থাকবে ওই দেশের ভিতরে দর্শন হতে পারে না, ঠিক কিনা? ওই দেশের ভিতরে কখনো খুন খারাপি হতে পারে না। কোরআনের শাসন কায়েম হয়েছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গাম্বরের জামানায়। যদি সেই আপন সন্তান হয়, শরিয়া যা বিচার আছে, সে হোক আমার আপন ভাই, হোক আমার আপন সন্তান, যেই হোক না কেন তার বিচার একশো একশো করতে হবে। যেটা করছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তা ছিল। ওই দায়িত্বের সময় ওমরের সন্তান মদ্যপান করছিলেন। পান করার কারণে তার কাছে যখন বিচার আসলো, বিচার আসার পরে তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিচারটা একটু গোপনে করলেন। শামা আর বিচারটা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে গোপনে করলেন। গোপনে করার পরে একটা পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই খবরটা গেলেন। যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবরটা যখন শুনলেন, তখন একটা পর্যায়ে তাকে ডাকাইলেন। ডাকানোর পরে তার সন্তানকে বললেন, বাবা তুমি কি মদ পান করছিলা? তো হ্যাঁ বাবা, আমি মদ পান করছিলাম। তোমার বিচার হয়েছে? হ্যাঁ আমার বিচার হয়েছে। একটা পর্যায়ে যখন ওই তার দায়িত্ব গভর্নমেন্টের লোককে ডাকলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বিচার কিভাবে করছো, তখন তিনি বললেন যে হুজুর বিচার করছি, আমরা গোপনে বিচার করছি। কেন বিচার গোপনে করছো? তো হুজুর আপনার তো একটা সম্মান আছে, যেন এই জিনিসটা যেন এই না ছড়ায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো খেপে গেলেন। একটা পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কাছে ডাকলেন, বাবা তোমাকে আমি প্রকাশ্যে বিচার করতে চাই। একটা পর্যায়ে তার সন্তান আবু শামা বলেন, বাবা আমিও চাই আমার যেন এই গুনাহ নিয়ে আমি যেন কবরে না যাই, আমাকে আপনি প্রকাশ্যে বিচার করেন। একটা পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার খাদেমকে বললেন চাবুক আনার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ওই চাবুক আনার পরে এই সন্তানকে তার শরীরের ভিতরে আঘাত করলেন, পঁচাত্তরটা আঘাত করলেন চোখ বন্ধ করে। একটা পর্যায়ে সাহাবাই কেরামরা চিৎকার করতেছে, হুজুর আমিরুল মুমিনিন, আপনার সন্তান তো হামাগুড়ি খাইতেছে, আপনার সন্তানের নাকে দিয়ে মুখ দিয়ে ফেনা চলে আসছে, আপনি একটু চোখ খুলে দেখেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পর্যায়ে চোখ খুললেন, খোলার পরে দেখলেন তার সন্তানের মুখ দিয়ে নাক দিয়ে ঠিকই ফেনা বাইর হচ্ছেন, তিনি হাত দিয়ে হামাগুড়ি খাইতে খাইতে সামনের দিকে অগ্রসর হইতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন বিচারপতি কেমন ছিলেন, বিচারপতি কেমন ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বুকে জড়াইয়া বললেন, বাবা এটা ইনসাফের বিচার, হাসরের ময়দানে আমি ওমরকে যেন আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা না করতে হয়, আমি তোমার উপরে বাবা আমি জুলুম করি নাই, আমি ন্যায় ইনসাফের বিচার করতেছি। যখন বুকে জড়ায় ধরলেন, ওই অবস্থায় তার সন্তান মারা গেছে, ওই অবস্থায় তার সন্তান মারা গেছে। মুহতারাম হাজিরিন, ন্যায় বিচার কাকে বলে আজকে তাদের সাহাবাই কেরামদের জীবনে তাকাইয়া দেখেন। একটা পর্যায়ে তার কাফন দাফনের ব্যবস্থা করলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা পর্যায়ে কবরে নেমে তার সন্তানকে কবরে রাখলেন। রাখার পরে আবারও খাদেমকে বললেন, চাবুকটা নিয়ে আসো। খাদেম চাবুক নিয়ে আসলো। আসার পরে পাঁচটা আঘাত করলেন কবরের উপরে। সাহাবাই কেরামরা তো আবার অবাক হইলেন, হুজুর আমিরুল মুমিনিন, আপনি আবার কেন চাবুক মারলেন কবরের উপরে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সন্তানকে পঁচাত্তরটা ব্যাঘাত করার পর আমার সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আর বাকি পাঁচটা আমি কবরের উপরে দিলাম। আমি ওমর এটা দৃষ্টান্ত রেখে গেলাম যে ন্যায় বিচারের ক্ষেত্রে সে যদি আমার রক্তের সন্তানও হয়, সে যদি আমার রক্তের ভাইও হয়, সেই ক্ষেত্রে কখনো পিছপা হওয়া যাবে না, ঠিক কিনা? ন্যায় ইনসাফ কাকে বলে? ন্যায় ইনসাফ কাকে বলে? তার খেলাফত আমলে দুই বছর তিনি যখন রাষ্ট্রের দায়িত্বের মধ্যে ছিলেন, দুই বছর যাবৎ কোনো ওইরকম বিচার আসে নাই। তিনি যখন বিচারপতি ছিলেন, দুই বছর তার বিচারকালীনে ছোট্ট আদনা থেকে আদনা চুরির বিচারও আসে নাই। ওমরের জীবনে পড়ে দেখেন, দুই বছর তিনি একটা পর্যায়ে দায়িত্ব থেকে অব্যাহত নেওয়ার জন্য তিনি চিঠি পাঠাইলেন। তো বললেন, কেন তুমি দায়িত্ব থেকে তুমি অব্যাহত নিতে চাও? তো বলেন যে আমার যে দায়িত্বের ভিতরে কোনো ওইরকম দেশের ভিতরে কোনো বিচার আচার, যেহেতু এই দেশের ভিতরে খুন খারাপি হইতেছে না, আমি বাকি টাইমটা চাই আমার আল্লাহ তাআলার জন্য অক্ষ করে দিই। বলি সুবহানাল্লাহ।
দেখেন বিচারপতি এমন ছিলেন তারা। আজকে ন্যায় বিচার আমরা আজকে পাইতেছি না, ন্যায় বিচার আজকে আমরা পাইতেছি না। দেখেন আমাদের বোন কিছুদিন আগে আসিয়া নামের এক বোন যে দর্শিত হয়েছিল, এটার ফাঁসির কার্যক্রম হয়েছিল, কিন্তু ফাঁসির রায়টা আজও পর্যন্ত, এখনো পর্যন্ত একটা ওইরকম ভাবে বিচার দৃষ্টান্তমূলক এই বাংলার জমিনে দেখাইতে পারেনি। প্রধান উপদেষ্টা দুই বছর হয়ে গেছে, আজও পর্যন্ত একটা বিচার সঠিকভাবে করতে পারে নাই তিনি। করতে পারছে তিনি? একটা বিচারও সঠিকভাবে করতে পারে নাই। যে পরিমাণ খুন খারাপি হইতেছে, আজকে যদি ন্যায় ইনসাফের বিচার একটা দৃষ্টান্ত একটা যদি বাংলার জমিনে করত, আল্লাহর কসম আমি তো মনে করি বাংলাদেশের ভিতরে খারাপি বন্ধ হয়ে যেত, ঠিক কিনা? আবার উৎসাহ দেয় কিছু মানুষ, যেমন নির্বাচন কমিশনার, তিনি দেখলাম তার জবান থেকে যে ভাষা একজন নির্বাচন কমিশনার মুখ থেকে এই কথা আমরা আশা করতে পারি না। তিনি বলেন যে নির্বাচনের আগে এমন কিছু খুন খারাপি হয়, তার মানে এটা কি বলতেছেন তিনি? তিনি উৎসাহ দিচ্ছেন। তার মুখ থেকে তো এটা বলার উচিত ছিল যে না, এটার জন্য এটার জন্য অ্যাকশন নিতে হবে, এই বাংলার জমিনে খুন খারাপি হতে চাই না, আর কোনো মায়ের মুখ খালি করতে আমরা চাই না। এটা বলা উচিত ছিল কি না? তাহলে কিসের ইনসাফের বিচার আমরা পাবো বলেন? কিসের ইনসাফের বিচার আমরা পাবো? মোহতারাম হাজিরিন, জুলুম এমন এক জঘন্য। আল্লাহর পয়গম্বর বলেন আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে জুলুম, যে ব্যক্তি জুলুম করবে নিরীহ মানুষের উপরে, আল্লাহর পয়গম্বর বলেন হাসরের ময়দানে তার সামনে অন্ধকার হয়ে উঠবে। আর জুলুমকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, জুলুমকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। মনে করছেন এক হাদিরে যে খুন করছে তে ভালো থাকবো, ভালো থাকবো, তার চোদ্দ গোষ্ঠী এখন একেবারেই চোদ্দ শিখের ভিতরে ঢুকাইছে। তো তুই এই যে তুই এক হাদিরে মাইরা তো দুনিয়া ধ্বংস করলি, আখেরা তো তুই ধ্বংস করলি, দুনিয়ার ধ্বংস হইছে না? এ মা আর এ বাবা তারা তো মনে করতেছে এই সন্তান পেটে দইরা আমরা যেই বড় জঘন্য গুনাহ করছি, এক তো মা বাবার বদদোয়া নিছে, হাজার লক্ষ কোটি মানুষের কান্না সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি, দল মত নির্বিশেষে। বিশ্বাস করেন আল্লাহর কসম, গতকাল রাত্রে থেকে আমি সোশ্যাল মিডিয়ার ভিতরে ঢুকলে ফেসবুকের ভিতরে একটা এক হাদির ভিডিও সামনে আসে, হাজারো লক্ষ কোটি মানুষের চোখের পানি আসছে। আমার মনে হয় যে তাদের আপন সন্তান মারা গেছে, আপন রক্তের ভাই মারা গেছে। বিশ্বাস করেন, দল মত কে কোন দল করি আমি জানি না, কিন্তু প্রত্যেকের জায়গা থেকে তার একটা মানবতা। আরে যেই জাতির মানবতা নাই, ওই জাতি তো অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। দেখেন, ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্রের ভিতরে একটা মানবতা আছে, ঠিক কিনা? চাকায়া দেখেন আশেপাশের রাষ্ট্রগুলির ভিতরে তাদের ভিতরেও মানবতা আছে। এক জাতি ভাই আরেক জাতি ভাইকে কখনো আঘাত করে না, ঠিক কিনা? একটা কুকুর আরেকটা কুকুরকে সহজে এরকম ভাবে হত্যা করার চেষ্টা করে না, এমন আঘাত করে না। আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ মানুষ, যে মানুষকে আল্লাহ তাআলা বলছেন এই দুনিয়ার জমিনে আমি সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে আমি মানুষকে সৃষ্টি করছি। আবার এই মানুষকে আমি আল্লাহ তাআলা বালহুম আদল, আমি এই মানুষকে কুকুরের চাইতে আবার নিকৃষ্ট বলছি। যেই মানুষ সবচাইতে সর্বশ্রেষ্ঠ, আবার এই মানুষটা সবচাইতে নিকৃষ্ট। কেন? যেই মানুষের ভিতরে মানবতা আছে ওই মানুষটা সর্বশ্রেষ্ঠ, আর যার ভিতরে মানবতা নাই এই মানুষটা সবচেয়ে নিকৃষ্ট এবং কুকুরের চাইতেও নিকৃষ্ট। কারণ কুকুরের সাথে তুলনা করলে কুকুরের উপর জুলুম করা হবে। কারণ কুকুরকে তো আমি আল্লাহ তাআলা এমন বিবেক আল্লাহ তাআলা আমি দেই নাই, মানুষকে যে বিবেক নামের আদালত আমি দিয়েছি, ঠিক কিনা? এজন্য মুহতারাম হাজরিন, আশরাফুল মাখলুকাত, মানুষের ঘরে জন্মগ্রহণ করলে মানুষ হয় না, মানুষের ঘরে জন্মগ্রহণ করলে মানুষ হয় না। অনেক সময় বলে না হুজুর আপনার কাছে, অনেক সময় আমাদের মাদ্রাসার ভিতরে অনেক গার্জিয়ান আইসা বলে, হুজুর আমার সন্তানটা আপনাদের কাছে দিলাম মানুষ হওয়ার জন্য। কেন ভাই? আপনার সন্তান তো মানুষ। যে মানুষটা দেখতেছেন এটা প্রকৃত মানুষ না, এই মানুষের ভিতরে আরেকটা মানুষ লুকিয়ে আছে। যেই মানুষের ভিতরে মনুষ্যত্ব, যেই মানুষের যেই সন্তানকে সুশিক্ষিত দেওয়ার পরে একজন পুনরায় কোরআনের শিক্ষা দেওয়ার পরে দ্বীনে আলেম শিক্ষা দেওয়ার পরে পুনরায় পূর্ণাঙ্গ একটা মানুষ তৈরি হয়। আর যদি মানুষ হয়ে জন্মগ্রহণ করার পরে আমার ভিতরে যদি মনুষ্যত্ব না থাকে, আমি যদি আচরণ করি পশুত্বর মতো, তাহলে আমি মানুষ না, তাহলে আমি মানুষ না। এজন্য মুহতারাম হাজিরিন, শুধু এটা রাষ্ট্রের মধ্যে না, আমাদের সমাজের ভিতরে ন্যায় ইনসাফ কায়েম চাই।
সমাজের ভিতরে যখন ন্যায় ইনসাফ কায়েম হয়ে যাবে, আমাদের সমাজটা অনেক সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা? এই সমাজটা সোনালী সমাজ আবার ফিরে আসবে। এই এই সমাজের ভিতরে আর কখনো এই সমাজের ভিতরে মাদক থাকতে পারে না। এই সমাজের ভিতরে সন্তান কখনো মা বাবার অবৈধ সন্তান হতে পারে না। এক পাশের ভাই আরেক ভাইয়ের উপরে কখনো জুলুম করতে পারে না। আরে আলহামদুলিল্লাহ, আমাদের দেশের ভিতরে তো দেখেন মানবতা, আমরা যে মানবতা দেখাইছিলাম, একটা দৃষ্টান্ত যে আমরা মায়ানমারের মুসলমানদেরকে আমাদের দেশের ভিতরে জায়গা দিছিলাম, ঠিক কিনা? মানবতা দেখাইছি আমরা। আমরা এক পাশের রাষ্ট্র থেকে আরেক আমরা কেন ই করছি, এটা আমাদের মানবতার জায়গা থেকে আমরা তাদেরকে জায়গা দিচ্ছি। ঠিক সমাজের ভিতরে যখন এই মানবতা চলে আসবে যে আমার একজন ভাই অসহায়, তার পাশে আমি দাঁড়াইলাম। আমার একজন ভাই অসহায়, ওই সমাজের যারা গণ্যমান্য লোক আছে তার সামনে পায়রা উঠতেছে না, আমি ওই মজলুম ভাইয়ের পাশে দাঁড়াবো। আল্লাহর পয়গাম্বর বলেন যে আমি হাসরের ময়দানে এক কালিমা ওয়ালা মুসলমান আরেক কালিমা ওয়ালা মুসলমানের পাশে যে দাঁড়াবে, আরে বাচ্চা ওয়ালা মুরগির মতন যেরকম সন্তান তাকে চিলে থাপা দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আর মা ওই বাচ্চার তার চিলের মুখ থেকে থাপা দিয়ে বাচ্চাকে রক্ষা করার চেষ্টা করে, আল্লাহর পয়গাম্বর বলেন হাসরের ময়দানে আমি এক কালিমা ওয়ালা মুসলমানের পাশে যে দাঁড়াবে, আমি ওই বাচ্চাওয়ালা মুরগি মায়ের মতন যে উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমি ওই পয়গাম্বর তাকে আমি থাবা দিয়ে আমি ধরবো, আমি বলবো যে তার আমল নামাকে আবার ওজন দেন। সুবহানাল্লাহ। আমাদের ভিতরে মানবতা চাই। মানবতা এটা সবচেয়ে দামি সম্পদের নাম। কারণ একজন মজলুম ভাই, একজন অসহায় ভাই, সে খাবার খাইতে পারতেছে না, অর্থের জন্য তার সন্তানকে লেখাপড়া করতে পারতেছে না, আমরা তার পাশে দাঁড়াই। একজন ভাই চিকিৎসার অভাবে মরে যাচ্ছে, আমরা তার পাশে দাঁড়াই। হতে পারে আল্লাহ তাআলা যদি আমার কোনো আমলকে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা না হয়, হতে পারে এই মানবতার উসিলায় আল্লাহ তাআলা আমাকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিতে পারে, ঠিক কিনা? মাফ করতে পারে কিনা? এজন্য মুহতারাম হাজিরিন, আমরা এক ভাই আরেক ভাইয়ের উপরে জুলুম করব না। এই সমাজের ভিতরে আমরা সবাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে চলাফেরা করব। এই সমাজের প্রত্যেকটা মানুষ আমরা একে অপরের সহযোগী হব। আমার মৃত্যুর পরে যেন মানুষগুলি বলে যে আলহামদুলিল্লাহ আব্দুর রহিম ভাই অনেক ভালো ছিল, আব্দুল করিম ভাই অনেক ভালো ছিল, সে সমাজের নিরীহ মানুষের পাশে সবসময় থাকতো, সে সবসময় হকের পথে থাকতো, তার দ্বারাই সমাজের কোনো ক্ষতি হয় নাই।
এই কথাটুকু যেন বলে প্রত্যেকেই। আরে এটাই তো সবচেয়ে বড় দোয়া। আপনার সমাজের মানুষ আপনার থেকে নিরাপত্তা, আপনার সমাজের মানুষ আপনার প্রতি যে একটা ভালোবাসা, আপনার প্রতি যে ন্যায় ইনসাফের প্রত্যেকটা বাক্য তার জবান থেকে বাইরে হইল। যে মানুষটা ন্যায় ইনসাফের বিচার করত, এই মানুষটা অসহায় মানুষের পাশে দাঁড়াইত। আপনার এই দোয়াটা হতে পারে আল্লাহ তাআলার কাছে একটা নাজাতের উসিলা হতে পারে। এই জন্য মোহতারাম হাজরিন, একটু মানবতা আমাদের ভিতরে এখনো মানবতা চাই। আলহামদুলিল্লাহ এই সমাজের ভিতরে আমি তো অনেক জায়গার ভিতরে দেখি মানে মারামারি কাটাকাটি অনেক কিছু হয়। আলহামদুলিল্লাহ দৃষ্টান্ত আপনাদের সমাজের ভিতরে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ এই দৃষ্টান্ত আমি ওইরকম দেখি নাই। আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ তাআলা যেন আমৃত্যু এক মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে যেন একে অপরের বাই বাই হয়ে থাকার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। যেহেতু এটা দোয়া চাইছে আলহামদুলিল্লাহ আমার ছাত্র আদিব আলহামদুলিল্লাহ, তার জন্য আমি খাস করে আপনাদের কাছে দোয়া চাই। আলহামদুলিল্লাহ দীর্ঘ ছয় মাসের ভিতরে আলহামদুলিল্লাহ কোরআন শরীফের প্রতি তার যে একটা মহাব্বত, তার একটা ভালোবাসা, আন্তরিকতা, যতক্ষণ পর্যন্ত আমার কাছে পড়াশোনা করে ততক্ষণ পর্যন্ত তার একটা কোরআন শরীফের প্রতি আলাদা একটা মহাব্বত। আমি তার জন্য দোয়া চাই আল্লাহ তাআলা যেন তাকে দ্বীনের পথে কবুল করেন। সবাই বলেন আমিন। শুধু তাকে না, এই এলাকার যত সন্তান আছে প্রত্যেকটা সন্তানকে যেন আল্লাহ তাআলা এই কোরআনকে সহিভাবে পড়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আমরা সন্তানদেরকে পাঠাবো, একটু একটু মুক্তবে পাঠাবো আমার সন্তানটাকে। আমরা যারা বলি হুজুর আমার সন্তানটা কথা শোনে না, আমার কথা কিভাবে শুনবো? যদি সন্তানের ভিতরে যদি ওই যে বললাম মানুষ হইলে মানুষ হয় না, তার ভিতরে প্রকৃত মানুষ যখন হবে তখন তার ভিতরে দ্বীনে ইলম কোরআন যখন তার ভিতরে ঢুকবে, এই মানুষটা একজন প্রকৃত মানুষ হবে, এই মানুষটা সোনার মানুষ হিসাবে গণ্য করা হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই, কোরআন হাদিসের বিকল্প কোনো রাস্তা নাই। আপনার সন্তানকে যদি এই দ্বীনি ইলম শিক্ষা না দেন, তাহলে এই সন্তান একদিন দেখবেন তসলিমা নাসরিন হবে, এই সন্তান দেখবেন একদিন পিচ্চি কামাল হবে। কারণ তারা যদিও ডক্টর ছিল, ডক্টর না, এত শিক্ষিত হওয়ার পরে নাস্তিক হয়েছে কেন? একটাই কারণ, দ্বীনের যে জ্ঞান, সহি জ্ঞান থাকার উচিত ছিল, এই জ্ঞানটা তাদের ভিতরে নাই। যে কারণে কোরআন হাদিস না বোঝার কারণে তারা আল্লাহ বলতে যে আছে একজন, এটা বিশ্বাস করেন। এজন্য মুহতারাম হাজিরিন, আমি আপনাদের হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, আমার মাইকের আওয়াজ যতটুকু পৌঁছায় সবাইকে বলবো, আমাদের সন্তানদের প্রতি খেয়াল দেই, বেখেয়ালি যেন না হই, আমাদের সন্তানদেরকে যেন সুশিক্ষায় শিক্ষিত করি। আল্লাহ তাআলা আমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন। সবাই।